গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে আমার জন্মদিন, তোমরা তো সবাই কালকে জেনে গেছো, যারা দেখেছো কাল রাতে আমাকে আমার ছোট্ট সোনারা আর তোমাদের দাদাভাই উইশ করেছে। তো আমি এখন ঘুম থেকে উঠলাম আর উঠেই ভিডিও করা শুরু করে দিলাম। আর একজন ঘুম থেকে উঠেছে, সে আসলো মুখ ধুয়ে, এবার আমিও উঠবো। এবার ওঠো, আজ আমার জন্মদিন, কি হবে আজকে? আমি বসে থাকবো।
মার খাবি আজকে, মার খাবি।
আজকে সব কাজ করবি, তাড়াতাড়ি ওঠ। মা ছুটি, মার আজকে ছুটি ছুটি ছুটি, ছুটিতে আছি আজকে, আমি ছুটি পেয়েছি। আমাকে বলছে মার খাবে, কি অবস্থা, কীরকম বেটা ছেলে, কীরকম বেটা ছেলে। শোনো শোনো সবাই, তোমরা সবাই শোনো, তোমাদের কার এরকম শুনতে হয় বলো। আমি এখনো বিছানাতেই রয়েছি, এই দেখো বিছানা থেকে এখনো নিচে নামিনি, আর আমাকে বলছে এই কথা। এই জন্মদিনের দিনকে এই কথা বলে? হ্যাঁ, আমাকে বলছে চোখগুলো ঢেবা ঢেবা। আমার চোখগুলো ঢেবা ঢেবা? হ্যাঁ,
না না।
আমার চোখগুলো কি ঢেবা ঢেবা? আমার চোখগুলো সুন্দর না? আমি সুন্দর না?
হুম।
আমি সুন্দর তো? হ্যাঁ। আর একজন, ওরে ওরে গো মোড়াচ্ছে মোড়াচ্ছে, ওই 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 কাত হয়ে গেল। আর একজন উঠেছে, এ ওঠ তাড়াতাড়ি ওঠ। চলে এসেছি, খাট থেকে নেমে গেছি, আর এখন কলে জল পড়ছে। আমি এখন যাব কলে সব কাজকর্ম করতে। আমাদের ডেলি ব্লগ তো আছেই, ডেলি কাজ একই, আলাদা বলে কিছুই নেই। আর আজকে কোথাও যাওয়ারও প্ল্যান নেই, কিছুই নেই। আমার জন্মদিনের দিন সবাই খুব খুব আমাকে আশীর্বাদ করো যে আমি যেন আমার ছেলে মেয়েদের মানুষ করতে পারি, আর কিছু চাই না। আর আমার একটা জিনিস খুব ভালো, আমি তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো লাগছে যে মাদার্স ডে, আজ হচ্ছে মাদার্স ডে। আর মাদার্স ডে বলে আলাদা কোনো মাকে ভালোবাসার দিন হয় না, মাকে সব দিনই ভালোবাসা যায়, সব দিনই মাদার্স ডে। কিন্তু মাদার্স ডে এরকম একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দিনে আমার জন্মদিন হওয়ার জন্য আমার খুব ভালো লাগে আর ভীষণ আমি গর্বিত।
যে এরকম একটা বিশেষ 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 দিন, যে দিনটা পুরো ভারতবর্ষে একদম মানে সেলিব্রেশন হয় মাদার্স ডে হিসাবে, সেই দিনে আমি জন্মগ্রহণ করে আমার নিজেকে খুব ধন্য মনে হয়। তো এখন সকালের গুড মর্নিং ভিডিও এইটুকুই হলো। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো আমার, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও।